আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ দুপুর। আজকে দুপুরবেলা আমি এখানে আবারও নিয়ে আসছি আমাদের ছাদ বাগানের ফুল গাছ। দেখুন, এ দেখুন কত সুন্দর ফুল হয়েছে আমাদের ছাদ বাগানে গোলাপ ফুল। এটা দেখুন আমাদের ছাদ বাগানে গোলাপ গাছটা, সাথে আরও অন্য গাছও আছে, কিন্তু এ দেখুন এটা কিন্তু গোলাপ ফুলে অনেক সুন্দর ফুল হয়েছে। এখানে আমাদের এই যে আরেকটা গাছ আছে গোলাপ গাছ, সাথে আরেকটা গাছ আছে, এটাও আপনাদেরকে আমি দেখাবো। কিন্তু এই গোলাপ ফুলটা অনেক সুন্দর করে ফুটিয়েছে। এই দেখুন আরেকটা গোলাপ ফুল আমাদের, এটা হলো রানী গোলাপি, আর না সরি ওটা হলো গোলাপি, আর এটা হলো রানী গোলাপি, এটা হলো গোলাপি। এই দেখুন গলি গোলাপি, এটা হলো অন্যরকম, এটা দুই রকম। আমাদের কাছে আরও একটা গোলাপ ফুল আছিল কমলা কালার গোলাপ ফুল, এটা এখন মরে গেছে, তার জন্য এই দুই রকমের গোলাপ ফুল আছে। তারপরে এখানে আছে নয়নতারা ফুল, এই দেখুন কত সুন্দর নয়নতারা ফুল হয়েছে। এটা আমাদের ছাদ বাগানের ফুল গাছ। আমাদের ছাদ বাগানে আরও অনেক ফুল গাছ আছে, কিন্তু আমাদেরকে বেশি একটা দেখাই নেই, আপনাদেরকে অল্পই দেখালাম। এই যে এখানে আমাদের ওই অ্যালোভেরা গাছ আছে। অ্যালোভেরা গাছে অনেক, অ্যালোভেরা গাছটা আমাদের অনেক উপকার হয়, কেউ মুখে মাখিয়ে, কেউ চুলে মাখিয়ে, কেউ আবার শরবত বানিয়ে খায়। তার জন্য আমি অ্যালোভেরা গাছটা রেখেছি, আমি এটা চুলে মাখি, আমি ইউজ করি চুলে, তার জন্য এটা অ্যালোভেরা গাছটা আমি আমাদের ছাদ বাগানে আমার আম্মু লাগিয়েছে। এটা হলো মোরগ ফুল, মোরগ ফল ফুল এই গাছটা আছে। আর এটা হলো মরিচ গাছ। এই মরিচ গাছটা কিনেছি কিন্তু এখনও বুনে নেই, আর কোনো ফলও হয় নাই মরিচ গাছটা। এটা এমনই এমনি রেখেছি, আজকে বলছে বুনবে, তার জন্য এটা আজকে বুঝেন। আর এটাও গাঁদা ফুল, এটাও কিনেছি একসাথে দুটো, এখনও বুনে নেই, বলছে পরে বুনবে। তার জন্য আমি কই কি এত সুন্দর গোলাপ ফুল, তার জন্য একটু ভিডিও করে নিয়ে এসে আপনাদের মাঝে। হ্যাঁ দেখুন কত সুন্দর গোলাপ ফুল হয়েছে। সরি গোলাপ ফুল না, গাঁদা ফুল, আমি একটুখানি ভুল করে ফেলছি আপনাদের মাঝে কথা বলতে গিয়ে একটু ভুলে যাচ্ছি, গুলে যাচ্ছি সব কিছু, তার জন্য এটা আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই দেখুন কত সুন্দর গাঁদা ফুল হয়েছে। এখানে রয়েছে আর আরে এটা হলো পুদিনা পাতা। এ দেখুন পুদিনা পাতাও বুনেছি, কত সুন্দর তাজা, দেখতে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এ দেখুন আমাদের এটাও একটা টপের মধ্যে বুনে রাখছে। এটি এগুলো পুদিনা পাতা। এখানে এলো তুলসী পাতা আছে, তুলসী পাতা ঠান্ডা লাগলে খেতে পারি। এ দেখুন এখানে তার জন্য তুলসী পাতা রেখেছে, গাছে হয়েছে তুলসী পাতা। তারপরে রয়েছে ধনে পাতা, বিলাতি ধনে পাতা রয়েছে। এই দেখুন বিলাতি ধনে পাতা এই যে এখানেও রয়েছে। এই আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।